বাজার থেকে আজকে এনেছে কুমড়ো শাক, আর সেই শাক থেকে পাতা নিয়ে আজকে আমি তৈরি করব কুমড়ো পাতার বড়া। গ্রাম বাংলার অনেক রান্না তো প্রায় হারিয়ে যেতে বসেছে। অনেকে তো আবার এই পাতা টাতার বড়া ভাজতে গিয়ে অনেকটা ঝামেলা হয় বলে পাতার বড়া খাওয়াই ছেড়ে দিয়েছেন। তো চলুন বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে খুব সহজে এই কুমড়ো পাতার বড়া ভাজাটা শেয়ার করছি। দেখুন তো বন্ধুরা, প্রথম দেখাতেই এইরকম মচমচে সুস্বাদু বড়া ভাজাটা আপনারা করে নিতে পারেন কিনা। অনেকে কিন্তু বড়া ভাজতে গিয়ে বেসন ইউজ করেন, আমি কিন্তু এখানে বেসন ইউজ করব না। আমি একদম ইনস্ট্যান্ট আপনাদেরকে একটা ব্যাটার তৈরি করে এই বড়াটা ভাজা দেখাবো। আর আমার মতো করে যদি আপনারা এই বড়াটা ভাজেন তাহলে দেখবেন সেটা খেতেও যেমন মুচমুচে হবে, তেমনি এর টেস্টও কিন্তু দ্বিগুণ হয়ে যাবে, যেটা বেসনের থেকে অনেক ভালো। এবারে আপনাদেরকে বলে দিই কি ধরনের কুমড়ো পাতা দিয়ে আপনারা বড়া খাবেন। এই যে এখানে আমি বড় বড় কিছু পাতা নিয়েছি, কিন্তু এই পাতাগুলো কিন্তু মোটেও খসখসে নয়। তবে আপনারা চেষ্টা করবেন একটু কচি কাঁচা এবং খসখসে ছাড়া পাতাগুলো নেওয়ার। ফিরে এলাম এবার ঘন্টা দুয়েক পরে। ডাল এবং চাল কিন্তু একদম ভিজে গেছে। সেই সাথে দিয়ে দিলাম 5-6টি কাঁচা লঙ্কা। ও হো, আপনাদেরকে তো বলাই হয়নি এখানে কি পরিমাণ ডাল চাল নিয়েছি। এখানে রয়েছে 2 মুঠো মুসুর ডাল আর 1 মুঠো আতপ চাল। আতপ চালের বদলে আপনারা চালের গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন। এই যে বন্ধুরা, এবার আমি মিক্সিতে খুব ভালোভাবে এই ডাল এবং চালটাকে পেস্ট করে নিয়েছি। আর হ্যাঁ, পেস্ট কিন্তু একদমই মিহি করে নিইনি, একটু দানা দানা থাকে এরকমভাবেই কিন্তু পেস্টটা করেছি। বাইরে চলছে প্রচুর পরিমাণে বৃষ্টি, আর এই বৃষ্টির দিনে কিন্তু এরকম বড়া ভাজা, খিচুড়ি এসব খেতে ভালো লাগে। তো চলুন বন্ধুরা, আমি আর দেরি না করে এবার ঝটপট চলে যাই আমার রান্নার রেসিপিতে। ব্যাটারের মধ্যে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণের সাথে যাবে হলুদ গুঁড়ো, আর সেই সাথে আরেকটা জিনিস না হলে তো বড়া ভাজা একদমই জমে না, সেটা হলো কালো জিরে। এবারে সমস্ত উপকরণ দিয়ে আমি ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটাবো। এই কাজটা আপনারা চাইলে চামচ দিয়েও করতে পারেন, তবে চামচ দিয়ে এরকম ফেটানোটা আমার কাছে ঠিক পোষায় না, আর সেই জন্য আমি কিন্তু সবসময় হাত দিয়েই এরকম বড়া ভাজার ব্যাটারগুলোকে ফেটিয়ে থাকি। তো বন্ধুরা দেখো, আমি যতটা সহজে হাত দিয়ে এই কাজটি করতে পারছি ততটা সহজে কি আর চামচ দিয়ে করতে পারতাম? তবে তোমরা তোমাদের সুবিধা মতো হাত কিংবা চামচ যে কোনো একটি ইউজ করতেই পারো। তো বন্ধুরা, এই ব্যাটারটা কিন্তু আমি প্রায় 4 থেকে 5 মিনিট ধরে ফেটাবো। যত ভালো ফেটানো হবে তত কিন্তু বড়াটা ফুলবে আর খেতেও টেস্ট লাগবে। প্রায় মিনিট 5 ফেটানোর পরে এই দেখো তোমাদেরকে আমি ব্যাটারটা কিন্তু প্রস্তুত করে দেখালাম। এই ব্যাটারটা কিন্তু একদম বড়া ভাজার জন্য এখন রেডি হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এবার তোমাদেরকে দেখাচ্ছি কুমড়ো পাতাগুলোকে কিভাবে ভাজ করে তোমরা বড়াটা ভাজবে। এই দেখো, কুমড়ো পাতাগুলোকে তোমরা দু ভাঁজ করবে প্রথমে, তারপরে আরেকটি ভাঁজ করে এভাবে আমি কিন্তু রেখে দিচ্ছি যাতে বড়াটা ভাজার সময় আমার সুবিধা হয়। আর এরকম ভাঁজ করে কুমড়ো পাতা যদি বড়া ভাজো তাহলে সেটা দেখতেও ভালো লাগবে আর সেটা কিন্তু ছড়িয়েও যাবে না। তো চলো বন্ধুরা, ইনস্ট্যান্ট ব্যাটার তৈরি থেকে শুরু করে পাতা কিভাবে ভাঁজ করতে হয় সবই তো তোমাদেরকে একে একে শিখিয়ে দিলাম। এবার একদম বড়া ভাজাটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে কড়াইতে আমি সাদা তেল দিয়ে প্রায় অনেকক্ষণ বসিয়ে রেখেছি, আর সেই কারণে কিন্তু আমার কড়াইয়ের চারিদিকটায় একটু লাল লাল হয়ে পুড়ে গেছে। এবারে দেখো পাতাটাকে আমি ভালোভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপরে কিন্তু এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়েছে এবং গ্যাসের আঁচটাকে এখন আমি মাঝারি একটু লো হিটের মাঝখানে রেখেছি। খুব বেশি হাই হিটে দিলে তাড়াতাড়ি কুমড়ো পাতার বড়াটা কিন্তু লাল হয়ে পুড়ে যেতে পারে, তাই তোমরা একদমই হালকা আঁচে এটাকে ভাজবে না, আবার খুব বেশি হাই হিটেও কিন্তু ভাজবে না। আসলে রান্না দেখা চাইতে রান্না যখন করতে যাবে তখন কিন্তু তোমরা নিজেরাই নিজেদের সুবিধাটা বুঝতে পারবে। তাই পাতার বড়াটা যখন তোমরা ভাজবে তখন তোমরা বুঝতে পারবে যে তোমাদের গ্যাসের আঁচটাকে কি লেভেলে রাখলে তোমাদের এই পাতার বড়াটা খুব ভালোভাবে ভাজা হবে। তবে আমি তো প্রথমেই বলে দিলাম একদম লো হিটেও নয়, একদম হাই হিটেও নয়, মাঝারি আঁচেই তোমরা এই বড়াটা কিন্তু ভাজার চেষ্টা করবে। আর এই বড়াটা কিন্তু আমি একটা একটা করেই ভাজছি, যেহেতু পাতাগুলো সাইজে একটু বড়, তবে ছোট পাতা হলে তোমরা কিন্তু একসঙ্গে দু তিনটেও ভেজে নিতে পারো। এই বড়া যখন হালকা ব্রাউন কালার হবে তখনই কিন্তু আমি বড়াটাকে নামিয়ে নেব। তোমরা দেখতে থাকো, তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমি ঠিক কোন কালারে গিয়ে এই পাতার বড়াটাকে একদম নামিয়ে নিচ্ছি। এই বৃষ্টির দিনে গরম গরম ভাতের সঙ্গে এই গরম গরম কুমড়ো পাতা বড়াটা জাস্ট জমে যাবে। তাই তোমরা সবগুলো রান্না করে নিয়ে তার শেষে কিন্তু এই পাতার বড়াটা করবে। এই দেখো বন্ধুরা, আমার বড়া ভাজাটা কিন্তু একদম হয়ে গেছে। আমি কিন্তু এটাকে তেল ঝরাতে রেখে দিলাম। আর তোমাদের দেখানোর সুবিধার্থে আরেকবার আমি তোমাদেরকে পাতাটাকে ব্যাটারে ডুবিয়ে তারপরে কিন্তু বড়া ভাজাটা দেখাচ্ছি। আশা করছি আজকের রেসিপিটি দেখার পর তোমাদের এই পাতার বড়াটা খেতে আর কোনো রকম অসুবিধা হবে না। এরকমভাবেই তোমরা রেসিপিটি ফলো করে পাতার বড়াটা ভেজে নেবে। আর এই বর্ষাতে কিন্তু নিজেকে আর বঞ্চিত করো না। এই রেসিপিটি ফলো করে অবশ্যই একদিন হলেও কুমড়ো পাতার বড়াটা কিন্তু তোমরা ভেজে খেও, কারণ কুমড়ো শাকটা কিন্তু এই বর্ষাকালেই পাওয়া যায়, পরে গিয়ে কিন্তু আর ভালো লাগবে না। তো চলো বন্ধুরা, এই বড়াটাকে আমি আগের মতো করে ভেজে তারপর তুলে নিই। পাতার বড়াগুলো ভেজে আমি একে একে কিন্তু এই প্লেটে সাজিয়ে রাখছি। কি বন্ধুরা, দেখেই লোভ হচ্ছে না? আসলেই কিন্তু এটা একটা লোভনীয় খাবার। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর আমার রেসিপিটি ফলো করে যদি তোমরা ট্রাই করো তাহলে কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে এসে অবশ্যই জানিও যে তোমাদের পাতার বড়াটা খেতে ঠিক কেমন হয়েছিল।
আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইকও করে দিও। আর হ্যাঁ, তোমাদের কাছে আরেকটি অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমি এরকম যখন ঘরোয়া রান্নার রেসিপিগুলো ছাড়বো সেটা তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজ আসি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো নমস্কার।